ভোট বয়কট করবো আমরা, তার দরকার পড়লে দিদির কাছেও যাবো।
তে বারবার দরখাস্ত দেওয়া সত্ত্বেও কোনো গ্রামের কোনো রাস্তায় কোনো কাজ হয়নি, ঠিক আছে। এবং আমাদের এই যে পুরো রাস্তাটা প্রায় হাজার থেকে পনেরোশো জনের লোকের যাতায়াত আছে। হ্যাঁ, এই যে অবস্থা দেখুন, এই কাদাতে কীভাবে কি যাতায়াত করবে, খুব রিস্ক নিয়ে গাড়ি এসছে, এখানে কাজ হচ্ছে। হ্যাঁ, তো সরকার থেকে সরকারেরই কাজ হচ্ছে, কিন্তু এই অবস্থায় গাড়ি নিয়ে আসা মানে তো রিস্ক। এইসব ঘর, হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, মানে একবার দেয়ালে গা দিকে এসছে এই রাস্তায় গাড়ি যে কোনো মতো পাল্টে গেলে হ্যাঁ বাড়ি চাপা পড়ে হয়তো কোনো বিপদ ঘটতে পারে। হ্যাঁ, তো আমি পঞ্চায়েতের কাছে মানে অনুরোধ করছি যাতে মানে আপাততমূলক কিছু মোরাম দিয়ে রাস্তাটা সচল করা যায়, সেটা অনুরোধ করছি যেমন এটা করে। হ্যাঁ, আর আর যদি আর ঢালাই তো পরের কথা, ঢালাই পরের কথা, কারণ আপাতত যদি মোরাম দিয়ে যদি যাতায়াতটা যদি ঠিক করা যায় মানুষের যাতায়াত।
ঠিক আছে।
একটা অবস্থা হয়েছে রাস্তাটায় কি কিছু দিচ্ছে? বোল্ডার দিচ্ছে না, মরম দিচ্ছে না, কি দিচ্ছে? আমাদের দিনে দশ বার কুড়ি বার ঘাট যা আসা করতে হচ্ছে। তারা কি দেখতে পাইনি পার্টির লোক? আমরা তো ভোট দিচ্ছি যথেষ্ট, সবাই তো ভোট দিচ্ছে যেমন পাচ্ছে। রাস্তা পয়সা চাঁদা তুলে রাস্তা বাগানোর জন্য এখন হচ্ছে পার্টি দিয়ে থেকে পাড়া থেকে রাস্তা বাগাবে পাঁচশো টাকা করে চাঁদা দিয়েছে। আমাদের না আছে একটা সাইকেল, না আছে একটা মোটর সাইকেল, তাতেও আমাদেরকে পাঁচশো টাকা করে দিতে হবে। কেন আমাদেরকে যেতে হবে? রাস্তা থেকে ঘর থেকে বেরালেই আমাদের রাস্তা। ময়না চৌধুরী, বাড়ি পাইমারিটা।
এই যে রাস্তার বেহাল দশা, তো এইভাবে কি যাতায়াত করতে হয় আপনাদেরকে?
হ্যাঁ,
প্রত্যেকদিন এইভাবে যাতায়াত করতে হয়?
প্রত্যেক দিন।
মানে যখনই জল হয় এরকম হয়ে যায়, খুবই সমস্যা হয় যাওয়ার।
হুম। হ্যাঁ।
আপনার নাম?
সুনন্দা পাঁজা।
বাড়ি?
বাড়ি শশাগেড়িয়া।
কোন স্কুল পড়ে?
Paikmarita Sugan Vidyamandir high school.
এই যে রাস্তার একদমই বেহাল দশা দেখলাম, আপনাদের গ্রামের মানুষজন আজকে অভিযোগ করছে, আপনি কি বলবেন?
আমাদের রাস্তা ভালো চাই। পঞ্চায়েতকে প্রধানকে বলছি, তারা কিছু করেনি। তাহলে আমাদের এইভাবে চলাফেরা যায়? হ্যাঁ, এইভাবে।
আর কি বলবো, বিগত বিগত দশ বছর ধরে এরকমই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা গ্রামের লোক সবাই মিলে পঞ্চায়েত অফিসে দরখাস্ত দেওয়া হয়েছে যে রাস্তাঘাট যাতে ফেরানোর জন্যে, যাতে মানে কিছু মানুষ মানে মানুষজন চলাফেরা করতে পারে। হ্যাঁ, কোনো ব্যবস্থা নেয়নি।
এই বোল্ডার মোরাম কি এসে বাম আমল থেকে আছে?
হ্যাঁ, সে বাম আমল থেকেই আছে। মাঝখানে কিছু দেওয়া হয়েছিল, অল্প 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 তালি দেওয়া হয়েছিল।
সে অল্প তালি দেওয়া হয়েছিল।
আপনার নাম?
আমার নাম রাজু ভূঁইয়া,
বাড়ি পাঁচমিনিট।
বাড়ি পাইকমাঝিটায়।
যাতায়াত করছে এরকম কাদা বা জল হয়ে কি আরো বেশি কাদা হয়? যাতায়াত করতে অসুবিধা হয়? মাঝে মাঝে পড়ে যায় রাস্তায়, আরো বেশি কাদা উঠে যায়, তাই তো? যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। তোমার নাম?
আয়ুষ ঘোষ।
কোন স্কুলে পড়ো?
আমি প্রাইমারি সুয়ান।
High school.
হ্যাঁ, আমি তো এইখান এই গ্রামেরই বাসিন্দা একজন। রাস্তার পরিস্থিতি খুব খারাপ। এখানে একটা primary school, high school, post office সব আছে, অথচ কোনো রাস্তার উন্নতি নেই। বাচ্চারা দেখতে পায় রাস্তায় আস্তে আস্তে পড়ে যায়, আসতে পারে না, ঘুরে বাড়ি চলে যায়। বৃষ্টি হলে আর পারাপার করা যায় না। প্রচুর গ্রামের মানুষ এদিকে যাতায়াত করে, কিন্তু রাস্তার কোনো উন্নতি হয় না। বছরের পর বছর আমি এত বড় হয়ে গেলাম, এখানে পড়েছি, এখানে চাকরি করছি, আজীবনকাল রাস্তার পরিস্থিতি এরকমই দেখছি, কোনোদিনের পরিবর্তন কিছু দেখিনি।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি, আমি এই স্কুলে পড়েছি। আমার তিরিশ বছর বয়স হয়ে গেলো, তিরিশ বছর ধরে আমি রাস্তার মানে দিন দিন খারাপ অবস্থা দেখছি, এর কোনো উন্নতি দেখিনি রাস্তাটা।
আপনার নাম?
আমার নাম রিয়া চৌধুরী রায়।
বাড়ি?
বাড়ি আমার বাড়ি এই পাইকমাঝিটাই বাপের বাড়ি, আর রামজীবনপুরে শ্বশুর বাড়ি।
রাস্তার অবস্থা খুবই খারাপ একদম। মানে আমাদের শোঁচাগেড়ে থেকে পাইকমাঝিটা স্কুল পর্যন্ত যে রাস্তা আছে, রাস্তা একদম চলাচল পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে এবং ছাত্রছাত্রীরা যে আসছে, আস্তে আস্তে রাস্তাতে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে সাইকেলও ভাঙছে এবং তাদের পা হাত পাও ভেঙে যাচ্ছে, ফিরে তারা বাড়ি চলে যাচ্ছে। তো রাস্তার অবস্থা যদি ভালো না হয়, দেখা যাবে যে কিছুদিনের মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরাও হয়তো আর স্কুলে এসে পৌঁছাতে পারবে না। এবং তার সঙ্গে গ্রামের যে জনগণ, সেই জনগণেরও যাতায়াতের একদম বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। কোনো রোগী যদি হচ্ছে অসুবিধায় পড়ে, তাহলে তাকে কোনো গাড়ি ঢুকছে না, তাকে কাঁধে করে অথবা চারজনে মিলে নিয়ে গিয়ে ডাক্তারখানাতে নিয়ে যেতে হচ্ছে। এবং যাতায়াত ব্যবস্থা প্রতিদিনের নিয়ত যে আমাদের বাজার, দোকান, হাট, সেখানেও কেউ যাতায়াত করতে পারছে না, খুবই অসুবিধায় পড়ছে এই রাস্তার জন্য।
আপনার আপনার নাম?
আমার নাম মানস ঘোষ, বাড়ি শোঁচাগেড়ে এবং পাইমাইটা স্কুলের আমি পার্শ্ব শিক্ষক একজন।
গ্রামে মরে যাবে, এছাড়া কোনো পথ নাই। গ্রামে মারা যাবে মানুষ, রাস্তাঘাটের কোনো ব্যবস্থাও নেবে না সরকার। এরকমই চলবে, এরকম করে চলছে। আমরা ভিক্ষে করছি, ভিক্ষে করে হুম দরখাস্ত দিয়েছিলাম, ভিক্ষে করছি, ভিক্ষে করে যদি রাস্তা করতে পারি সেটা জনগণের কাছে দেখবো কী করতে পারি।
আপনারা কি দরখাস্ত দিয়েছিলেন পঞ্চায়েত অফিসে? পঞ্চায়েত কে আছে? পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত আমাদের অমিতা কর্মকার।
কিছু কাজ হয়নি জানি আপনার নাম?
না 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 না। মিন্টুলাল বিশ্বাস।